জান্নাতে তো সব কিছুই আছে, কিন্তু এমন পাঁচটি জিনিস আছে যা জান্নাতে আপনি পাবেন না। নাম্বার এক, জান্নাতে আপনি কখনো মৃত্যুকে দেখতে পারবেন না, কারণ মহান রব্বুল আলামিন কিয়ামতের পর মৃত্যুকে ধ্বংস করে দেবেন। দুই নাম্বার, জান্নাতে কখনো একজন আরেকজনের প্রতি হিংসা করবে না, কারণ আল্লাহ তাআলা জান্নাতীদের দিল থেকে চিরতরে হিংসা দূর করে দেবেন। নাম্বার তিন, জান্নাতীদের কখনো ঘুম আসবে না, কেননা জান্নাতীদের আল্লাহ নির্ঘুম করে দেবেন। চার, জান্নাতীদের কখনোই প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হবে না, কারণ সেখানে যা খাবেন সেগুলো পাকস্থলীতেই হজম হয়ে যাবে। নাম্বার পাঁচ, জান্নাতীরা কখনো বৃদ্ধ হবে না, জান্নাতীরা সবসময় মধ্যবয়সী থাকবেন। আল্লাহ আমাদের ক্ষমা করে জান্নাত দান করুক, আমিন। আশা করি আমাদের ইসলামিক আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্টে জানাবেন, একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না।